বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি পাঠ করছিলাম রাহমাতুল্লিল আলামিন বইটি। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী। বইটি বাংলায় অনুবাদ করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। আমি আজকে ৫৯তম পর্বটি পাঠ করতে যাচ্ছি। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পর্ব, কিবলা পরিবর্তন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র অভ্যাস এই ছিল যে, যে ব্যাপারে কোনো ইলাহি হুকুম বিদ্যমান থাকত না, সেখানে তিনি আহলে কিতাবের আনুকূল্য করতেন। সালাত নবুয়তের শুরুতেই ফরজ হয়েছিল, কিন্তু কিবলা সম্পর্কে কোনো হুকুম নাজিল হয়নি। এজন্যে মক্কায় ১৩ বছরের অবস্থানকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মুকাদ্দাসকেই কিবলা বানিয়ে নিয়েছিলেন। মদিনায় পৌঁছেও তার এ আমলই বলবৎ থাকে। কিন্তু হিজরতের দ্বিতীয় বছর বা ১৭ মাস পরে আল্লাহ তাআলা এই ব্যাপারে হুকুম নাজিল করেন। এই হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক ইচ্ছার অনুকূলে ছিল, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্তরিকভাবেই কামনা করতেন যে ওই মসজিদকে যেন মুসলিমদের কিবলা করা হয়, যার নির্মাতা ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম, যেটাকে ঘন ক্ষেত্রফলের আকার বিশিষ্ট অট্টালিকার কারণে কাবাহ শুধু আল্লাহর ইবাদতেরই জন্য নির্মিত হওয়ার কারণে বাইতুল্লাহ এবং সম্মান ও মর্যাদা বিশিষ্ট হওয়ার কারণে মসজিদুল হারাম বলা হতো। এই হুকুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে যা অবতীর্ণ করেছেন তা হল: ১. এটাও বলা হয়েছে যে সমস্ত দিকের সাথে আল্লাহ তাআলার সমান সম্পর্ক রয়েছে। তিনি বলেন, সুতরাং তোমরা যেদিকেই মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহর দিক, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, সুতরাং তোমরা কল্যাণের দিকে ধাবিত হও। তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সকলকেই আনয়ন করেন। সূরা বাকারা আয়াত ১৪৮। ২. একথা বলা হয়েছে যে ইবাদতের জন্যে কোনো না কোনো দিক নির্দিষ্ট করে নেওয়া জনসাধারণের মধ্যে প্রচলিত হয়ে রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, প্রত্যেকের একটি দিক রয়েছে যে দিকে সে মুখ করে। সূরা বাকারা আয়াত ১৪৮। নাম্বার ৩, এও বলা হয়েছে যে কোনো এক দিকে মুখ করা প্রকৃত ইবাদতের সাথে মোটেই সম্পর্কিত নয়। আল্লাহ তাআলা বলেন, পূর্ব ও পশ্চিম দিকে তোমাদের মুখ ফিরানোয় কোনো পুণ্য নেই। সূরা বাকারা আয়াত ১৭৭।
আর এটাও বলা হয়েছে যে কিবলা নির্দিষ্টকরণের বড় উদ্দেশ্য এটাও যে নির্দিষ্ট রাসূলের জন্য একটি মনোনীত আলামত ঠিক করা হবে। মহান আল্লাহ পাক বলেন, যাতে আমি জানতে পারি কে রাসূলের অনুসরণ করে এবং কে ফিরে যায়। সূরা বাকারা আয়াত ১৪৩। এ কারণেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত মক্কায় ছিলেন ততদিন পর্যন্ত মুসলিমদের কিবলা বায়তুল মুকাদ্দাস ছিল, কেননা মক্কার মুশরিকরা বায়তুল মুকাদ্দাসের সম্মান করত না, আর কাবাকে তো তারা নিজেরাই নিজেদের বড় ইবাদতখানা বানিয়ে রেখেছিল। এজন্য শিরক ছেড়ে দেয়া ও ইসলাম কবুল করার স্পষ্ট আলামত মক্কায় এটাই ছিল যে ইসলাম গ্রহণকারীরা বায়তুল মুকাদ্দাসের দিকে মুখ করে সালাত আদায় করবে। যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছেন সে সময় সেখানে বেশিরভাগ বাসভূমি ইয়াহুদি ও খ্রিস্টানদেরই ছিল। তারা মক্কার মসজিদুল হারামের মর্যাদা দিত না। তারা তো বায়তুল মুকাদ্দাসকে বায়তুল ইল বা হাইকালি বলতে থাকত। এজন্য মদিনায় ইসলাম গ্রহণ করা ও পিতৃপুরুষের মাযহাব ছেড়ে দেয়ার আলামত এই নির্ধারণ করা হয় যে মক্কার মসজিদুল হারামের দিকে মুখ করে সালাত আদায় করা হবে। মহান আল্লাহর নির্দেশক্রমে সদা সর্বদার জন্য এটাকেই মুসলিমদের কিবলা নির্ধারণ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটাই হচ্ছে এ ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হিদায়াত ও বরকতময়। সূরা আলে ইমরান আয়াত ৯৬। সুতরাং যেহেতু এটা যুগের প্রাচীনতা ও ঐতিহাসিক মর্যাদা লাভ করেছে, সেহেতু এটাকেই কিবলা বানানো উচিত। মহান আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবা গৃহের ভিত্তি স্থাপন করছিল। সূরা বাকারা আয়াত ১৩৭। দ্বিতীয়ত, মসজিদের ভিত্তি স্থাপক হলেন ইব্রাহিম আলাইহিসসালাম এবং তিনি ইয়াহুদি, খ্রিস্টান ও মুসলিমদের ঊর্ধ্বতন পিতামহ। এই জন্য এই মাহাত্ম্যপূর্ণ সম্প্রদায়গুলির মহান পিতার মসজিদকে কিবলা বানিয়ে দেয়া যেন এ তিনটি সম্প্রদায়কে বংশীয় ও শারীরিক ঐক্যের কথা স্মরণ করিয়ে দিয়ে আত্মিক ঐক্যের দাওয়াত দেয়া এবং ঐক্যবদ্ধ হয়ে যাওয়ার পয়গাম শুনিয়ে দেয়াই উদ্দেশ্য ছিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সূরা বাকারা আয়াত 208। আমার দৃঢ় বিশ্বাস যে কাবার যুগের প্রাচীনতার এবং ঐতিহাসিক মর্যাদার অস্বীকার কোনো মাযহাবই করতে পারবে না। ইয়াহুদি ও খ্রিস্টান একমত যে ইয়ারোসালোমের ভিত্তি দাউদ আলাইহিসসালাম প্রতিষ্ঠিত করেন এবং সুলাইমান আলাইহিসসালাম ওটা নির্মাণ করেন। এজন্যে কাবার নির্মাণ ইয়ারোসালোমের নির্মাণের প্রায় 921 বছর এবং মাসিহর আলাইহিসসালামের 1921 বছর পূর্বের। মাস্টার আরসি দাঁত স্বীয় ইতিহাস গ্রন্থ সিভিলাইজেশন অফ ইস্ট ইন্ডিয়া এর মধ্যে কয়েকজন আলেমের সাক্ষ্য জমা করে এই ফল বের করেছেন যে হিন্দুস্থানের সভ্যতার প্রথম যুগ, যা বেদের প্রাথমিক যুগ, মাসিহ আলাইহিসসালামের যুগের 1400 হতে 2000 বছর পূর্বেকার ছিল। তিনি আরও লিখেছেন যে ওই যুগে কোনো মন্দির ছিল না। এর দ্বারা প্রমাণিত হয় যে কাবা নির্মাণের সময় আরিয়াওয়ারতেও কোনো মন্দির বিদ্যমান ছিল না। সম্পূর্ণ বাইবেল পাঠে জানা যায় যে আল্লাহ তাআলা আহলে কিতাবকে পূর্বেও জানিয়ে দিয়েছিলেন যে যে মসজিদকে সর্বশেষ কিবলা হিসাবে নির্ধারণ করা হবে ওটা মর্যাদায় পূর্বের কিবলা অপেক্ষা উন্নততর হবে। এখানে নমুনার জন্য কয়েকটি উদ্ধৃতি পেশ করা হয়েছে। প্রথমত, ইয়াসিয়া নবীর আলাইহিসসালামের কিতাবের 60 বাব দেখুন। তাতে সমস্ত বাক্যে মক্কার প্রশংসা রয়েছে, বিশেষ করে 5 দারস হতে দেখুন। সমুদ্রের প্রাচুর্য তোমার দিকে ফিরবে এবং সম্প্রদায়সমূহের দৌলত তোমার নিকট সঞ্চিত হবে। 6, উষ্ট্রীগুলি অধিক সংখ্যায় এসে তোমাকে ঢেকে ফেলবে। মাদিয়ান ও আইফার উট, যেগুলি সবার উট, আসবে এবং ওগুলি সোনা ও গুগ্গুল আনয়ন করবে এবং আল্লাহ উনদের সুসংবাদ শোনাবে। 7, কায়দারের সমস্ত মেষ তোমার নিকট একত্রিত হবে, নামিতের ভেড়া তোমার খিদমতে হাজির হবে। ওগুলি আমার মঞ্জুরির উদ্দেশ্যে আমার জবাহর জায়গায় চড়ানো হবে এবং আমি আমার মর্যাদাপূর্ণ ঘরকে মর্যাদা দান করব। প্রকাশ থাকে যে মর্যাদার ঘর হল ঠিক বায়তুল হারাম এর শাব্দিক তর্জমা, আর খানায়ে কাবাব এই নামই কোরআন মাজিদে উল্লেখিত রয়েছে। এই দ্বারা প্রথম লিপির সত্যায়ন হচ্ছে। এই ঘরকে মর্যাদা দেয়ার অর্থ হল ওকে কিবলা নির্ধারণ করা।
এই স্থানে মর্যাদার ঘর দ্বারা উদ্দেশ্য হচ্ছে কাবা, অন্য কোনো স্থান নয়। এ দলিল দ্বারা পরিষ্কার ও স্পষ্ট হয়ে যাচ্ছে যে দ্বারস ৬ ও ৭ এ মাদিয়ান, আইফা, সাবা, কাইদার এবং নামিতের লোকদের একত্রিত হওয়া ও কোরবানি করা বলা হয়েছে। এ পাঁচটি হল ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র বা পৌত্র যারা আরবে বসতি স্থাপন করছিল এবং যাদের বংশের গোত্রগুলি শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের দ্বীনে দাখিল হয়েছিল। তারা খ্রিস্টানও ছিল না এবং ইয়াহুদিও ছিল না, আর তারা সবাই মিলিত হয়ে শুধু একই জবাহর স্থান মিনায় কুরবানি করেছিল। সম্প্রদায়গুলির নাম, মিনার ঠিকানা, আরবের উত্তর মেরুর লোকদের মুসলিম হয়ে যাওয়া, বিদায় হজ্জে সবারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হওয়া, এমন ঐতিহাসিক ঘটনা যেগুলি উপরোল্লিখিত আয়াতগুলির অর্থকে নিশ্চিত বানিয়ে দিচ্ছে। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা যাকাত সম্পর্কিত ঘটনাবলী পাঠ করে শোনাব। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।